হে গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকেও বেরিয়েছিলাম গ্রামে, এবার আমাদের নিজের গ্রামে। আগেরটা ছিল আমার আব্বুর একটা খালাতো বোন, তো আজকে গিয়েছে আমাদের নিজের গ্রামে দাদির কবর দাদা দাদির কবর জিয়ারত করতে। সো আমি, আব্বু আর আম্মু গেছিল। সো বুন্ডি গেছিল না, ও মানে গাড়িতে বেশি একটা উঠতে চায় না। ও আগের দিনও ওকে অনেক ধরে বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল। তো সঙ্গে কিন্তু আব্বুর ওই খালা আর খালাতো বোনও গিয়েছিল। তো একটু পরেই উঠে যাবে তারা, আমি একটা চুটকি মারবো সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো দেখতে থাকুন, এই যে আমরা যাচ্ছি, কি সুন্দর। মানে আমার না গ্রাম্য পরিবেশটা অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা আসলে মনে করছিলাম যে পরপর দুই দিনই গ্রামের ভিডিও, পরে মনে করলাম ভিডিওটা করেই ফেলি। দেখেন আকাশে সূর্য, তারপর ধান ক্ষেত, অনেক সুন্দর। আমার তো অনেক ভালো লাগছে বেসিক্যালি। সো তো দেখেন বুন্ডি কিন্তু এখানে নেই। তো এই যে এখন কিন্তু ও আমার ও ভিডিওটা দেখছিল আর বলছে যে হ্যাঁ আমারে নিস নি। আমি বলছি তো তুই তো যাসনি। ও এখন খুবই ক্ষেপে রয়েছে যে আমরা এত মজা করছি, ওই যায়নি। তো দেখতে থাকেন, এই যে এই চুটকি মারার সঙ্গে সঙ্গেই চলে আসবে ওরা। এই যে চলে আসছে আম্মুর খালা, আব্বুর খালা ও খালাতো বোন। তো দেখলেন একটা ম্যাজিক কেমন। তো আমরা কিন্তু প্রায় পৌঁছায় গেছি, আর কিন্তু বেশি দূরে নেই। এখন ভোটের জন্যে এত পোস্টার বানায় দেখেন বিভিন্ন জায়গায় লাগায় রাখছে, পুরো মনে হচ্ছে কি মানে কি যেন একটা অনুষ্ঠান অনুষ্ঠান মানে এত। এই যে গ্রামে পৌঁছায় গেছি। তো এখানে আমার একটা চাচার বাসা, তো আসছি। এখানে কিন্তু অনেক সুন্দর আম হয়েছিল, আম দেখছিলাম, তো গেছি। ওই যে পুরো একটা গ্রাম্য পরিবেশ, গ্রামে এসে এই যে আব্বু কথা বলছে বিভিন্ন ব্যাপারে। এই যে আব্বুর যে খালা, সে ইন্ডিয়ার থেকে চব্বিশ বছর পর আসছে, সো এই জন্যে তারই দাদির কবরটা দেখাতে আনছি। এটা আব্বুর ছোট খালা, এই যে আম্মু।
এই যে এখানে কিন্তু একটা মুরগি, তার গলার ওখানে কোনো লোম ছিল না। এই যে দেখাচ্ছে গাছপালা, বাড়ি ঘর সবাই। তো এই যে আমরা আর একটা জায়গায় গেছিলাম, ওখান থেকে আবার আসছি ব্যাক। বিভিন্ন জায়গায় ঘুরছি। একটু ভিডিওটা একটু খারাপ হয়ে গেছে, তাও দিচ্ছি যেহেতু একটু ইয়ে করে নেবেন। বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু সবাই অনেক কথা বলছিল, কারণ অনেক দিন পর গ্রামে আসা। আমি ভিডিওটা করতে মানে একদমই চাইছিলাম না, কারণ দুটো গ্রামের ভিডিও হয়ে যায় এই জন্যে। সো তারপরে আমরা যাচ্ছি একটু গ্রামটা ঘুরতে, অনেক দিন পর যেহেতু আসা এই জন্যে। তো এখানে একটা পুকুর, পুকুরে একটা ছেলে গোসল করছিল, পুরো ডুব মারছিল। আমি তো একদমই গোসল করতে পারি না। যারা যারা গোসল করতে পারেন পুকুরে বা সাঁতার কাটতে পারেন তারা এক্ষুনি কমেন্টে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। তো এই যে মানে এত কাঁঠাল গাছ, আমি যে কাঁঠাল গাছ দেখেই অবাক হয়ে গেছি। আর এক একটা কাঁঠালে এক থেকে দেড়শো, এই কাঁঠাল না মানে ভিতরে একটা কাঁঠাল গাছ ছিল, মানে ওইটা ভিডিও করে নিয়ে যে কবরস্থান, দাদির কবরস্থানও এখানে, দাদির কবর দেওয়া, দাদার কবর দেওয়া, তাদের মা বাবার কবর দেওয়া। এই যে হাঁস, রাজা হাঁস। আমরা যাচ্ছি একটা জায়গায়, তার আগে একটু ফুল ছিঁড়ে আমরা এখন ফটোশুট করবে। আমিও কিন্তু করেছিলাম ফটোশুট, থাম্বনেলেই কিন্তু এই ফটোশ্যুটটা ছিল। এই যে ফুল ছিঁড়ে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। মানে মেয়েরা যেখানেই ফুল দেখবে না কেন ফটোশ্যুট আগে করা লাগবে, এর জন্যই ফটোশ্যুট করে ফেলছে। তারপর আর একটা ফুল ছিঁড়ছে, এই যে দুইজন এবার ফটোশ্যুট করছে। তারপরে এই যে আমি করলাম। তারপরে এই যে আর একজনের বাসায় দেখছে যে বাসা আছে কিনা, তারপরে দেখে সে বাসায় নেই।
এই যে মানে ডাকছে, মনে করছে মনে হয় আছে, এই জন্য ডাকছে। এই যে আমি একটু মুখ দিয়ে ঢুকাইতেছি, তা দেখি নেই। এই যে কবরস্থান, কবরস্থানে এখানে একটা লেবু গাছ আছে, প্রচণ্ড লেবু, এত লেবু যে ভেবে বলা যাবে না। মানে দেখা যাচ্ছে কিনা জানি না, সবুজ পাতার জন্যে অনেক লেবু এই গাছটায়। আমার তো মানে মনে হচ্ছিলো ছিঁড়ে চলে নিয়ে আসি, কিন্তু এখনো বতি হয়নি এই জন্যে। এই যে মানে ফটোশ্যুট করতে পারলেই হয়, শুধু ফটোশ্যুট, শুধু ফটোশ্যুট। আসলে আব্বুর যে খালাতো বোনটা ছিল আর খালা ছিল, তারা প্রথম আসছে, তো এই জন্য তারা এত ছবি তুলছে। যে এই এটা হলো মসজিদ, একদম কবরস্থানের সাথেই মসজিদ। এই যে কাঁঠাল গাছ, কবরস্থানের মধ্যেও অনেক কাঁঠাল গাছ ছিল। এই যে দেখাচ্ছে কাঁঠাল, কাঁঠাল দেখাচ্ছে কিন্তু। আমি বলছি একটা ছবি তুলে দিই, দাঁড়াও। এই যে মুরগিরা দৌড়াচ্ছে। তো আমরা যেহেতু খুবই শর্ট টাইম নিয়ে আসছিলাম, সো আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন গাড়িতে উঠবো। আমাদের যেহেতু শর্ট টাইম ছিল, তা সবার সাথে দেখা করতে পারিনি। ওই যে সবাই ধরে বলছে আসো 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 আসো, তো আর যেতে পারিনি। সবাই বলছে চলো চলো চলো। তারপরে আব্বুরা গাড়ির মধ্যেই আবার গল্প শুরু করে দিল। মানে যেখানেই যাবে শুধু গল্প গল্প গল্প। ওই যে এখনই গল্প শুরু হয়ে যাবে, এই যে গল্প করছে। তো আমরা এখন ওখানে যাচ্ছি। তো আজকের মতন এই পর্যন্ত। Thanks for watching, bye. তো।